বন্ধুরা আবার আজকে বেরিয়ে পড়েছি, এই দেখুন গাড়ি টাড়ি নিয়ে। চলে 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 চলে। কোথায় যাবি তুই? কোথায় যাবি?
মামা ঘর।
মামা ঘর যাবি?
হ্যাঁ।
ও বাবা,
ওর মন খারাপ করছে।
এই মন খারাপ করিস নি, কালকে চলে আসবো।
কালকে পূর্ণিমা চলে আসবে।
পরশু দিন পূর্ণিমা, কালকে পূর্ণিমা না। তো আমরা এখন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কিন্তু এখন একটু রোদ উঠেছে, খুব সুন্দরভাবে রোদ উঠেছে। তো বাবুর মন খারাপ করছে মামা ঘর যাবে বলে। তো চলো একটু মামা ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি ওকে। ঠিক আছে, মন খারাপ করছে মামা ঘর যাওয়ার জন্য?
হ্যাঁ।
ও কাল থেকে বলছে মামা ঘর যাবো, মামা ঘর যাবো,
আমি বলছি না, বারবার মাসি ডাকছে,
বারবার মাসি ডাকছে ওকে।
বারবার ডাকছে,
হ্যাঁ চলো চলো, হেলমেট পরে নাও, আর কথা বেশি বকো না।
তাই আজকে চলে বুম বুম করে দেবো।
দিদি চলে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। তো আজকে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে দুপুর 3:30। তো এখন বেরিয়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো প্রচণ্ড রোদ, একটু আগে প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে আজকে যাওয়া হবে না আমাদের, কিন্তু তারপরে যে রোদ বেরিয়েছে, বাবু সকাল থেকে বায়না ধরছে কখন যাবে কখন যাবে, সেই জন্য বেরিয়ে পড়েছে তাড়াহুড়ো করে।
সকাল থেকেই বৃষ্টি হচ্ছে,
তো রাস্তায় প্রচণ্ড গরমও লাগছে আর রোদও বেরিয়েছে খুব। তো বন্ধুরা দেখুন, একদিকে রোদ উঠেছে আর একদিকে মেঘ, প্রচণ্ড কালো করে একটা মেঘ এসেছে, মেঘ ধরেছে। তো আমরা রাস্তার অনেকটাই চলে এসেছি। তো আমি পেছনে বসেছিলাম আর মেঘটা দেখে অনেক যেতে হবে, এখনো কিছুই আসেনি।
এখনো অনেকটাই যেতে হবে।
তো মেঘটা দেখে তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু মেঘটা Share করি। এত প্রচণ্ড মেঘ ধরেছে কি বলবো আপনাদের।
আর এই যে নদী, আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখুন মেঘটা ধরেছে,
তো আমাদের যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, বাবুর জন্যই যাওয়া। বাবুর মন খারাপ করছে ওর মাসির জন্য, তো মাঝে মাঝেই ফোন করে ওরা। তো কয়েকদিন আগে গিয়েছিলাম, তো তাই বাবু কয়েকদিন ধরে বলছে যে মাসি বাড়ি যাবো মাসি বাড়ি যাবো, সেই জন্য আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে যাবো না, কিন্তু বাবুর জন্য, বাবু মানে বারবারই বলে যাচ্ছে কখন যাবে কখন যাবে, সেই জন্য একটু বৃষ্টি থামতেই এখন আমরা বেরিয়ে পড়েছি। তো তখন প্রচণ্ড গরম লাগছিল, এখন যেহেতু গাড়িটা চলছে এখন আবার প্রচুর বাতাস। তো চলুন এখন চলে যাই, কারণ কোথা কি মানে বৃষ্টি চলে আসবে, যা মেঘ ধরেছে। আর এই বর্ষার বৃষ্টির এমন একটাই, যখন তখনই বৃষ্টি চলে আসে বর্ষার মেঘে।
বৃষ্টি একটা আসবেই।
তো আমাদের রেনকোট আছে যদিও তিনজনেরই রেনকোট, তো তবুও দাঁড়ালে হবে না।
বাবুও দেখছে, দেখো না তবু আমাদের তিনজনকে।
তো চলুন এখন চলে যাই, পরে আবার কথা বলছি।
বাইরে প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি। গাড়ি থামাতে বাধ্য হলাম। দিয়ে এখন এই শোরুমটায় একটু আমরা এসে বসেছি। এই যে দেখ বাবুকে এই যে এখানে বস করানো হয়েছে, বাবু কোথায় বসে আছে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে, এই ভালো হয়ে বস। গ্রামের নাম কি জিজ্ঞাসা করছে, গ্রামের নাম বলো, গ্রামের নাম কি জোরে বলো। রাজনগর। এটা গাড়ির শোরুম। কাকুর কাছে গাড়ির দাম করছিলাম এক্ষুনি, কাকুর গাড়ির দামগুলো বলছে খুব কম কম দামের গাড়ি। এখন থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, আমরা সঙ্গে কাবেরী কথা বললো, তার মানে 2 মিনিটের পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। তারপরে ভাবলাম যে এখানে গাড়িটা এখন ওই চালাতে চালা, এই চালাটা এখানে আছে না, ওপাশ দিয়ে গিয়ে চালাতে গাড়িটা রেখেছি। আর বলি এই শোরুমটায় আমরা একটু দাঁড়াই, পরে তারপরে যাব। তো এই যে ছেলের মনোরক্ষার্থে দেখতে পেয়েছেন, বৃষ্টি ভিজে ভিজে শ্বশুর ঘর যাওয়া, এরকম অভিজ্ঞতা কার কার হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। খুব মুশকিল, খুব ভালোও লাগছে বৃষ্টিটা এখানে দাঁড়িয়ে দেখতে। তো ওই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। হ্যাঁ, 3:30টায় বেরিয়েছি, এখন বাজছে 4টা বাজতে যায়, 3:40। কখন বৃষ্টি থামবে সেটাও জানি না, বৃষ্টি থামুক তারপরে আবার বেরিয়ে যাব। 68,000 58,000 টাকার মধ্যে গাড়ি পাওয়া যাচ্ছে। তুমি কিনবে নাকি?
না,
হ্যাঁ, এবার সাইকেলই চালাইনি, গাড়ি চালাবো? সাইকেল চালাতে জানো? হ্যাঁ, তুমি বিয়ের আগে সাইকেল চালাও না?
একটু শিখেছিলাম কিন্তু কখনো সেরকম সাহস হয়নি। ওই একটু আধটু হয়তো চড়তাম, বলতেও লজ্জা।
হ্যাঁ,
আমার প্রচণ্ড ভয় সব জিনিসের, সেই জন্য আমার কিছুই মানে, হ্যাঁ, হেঁটে হেঁটেই যেতাম, প্রতিদিন হেঁটেই যেতাম।
তুমি হেঁটে হেঁটে স্কুলে যেতে? ও, সাইকেলটা চালানো তাহলে শিখে যাও
আমার গাড়ি, আমি কোনোদিনও বলি না আপনাদের দাদাভাইকে যে আমাকে কোনো মানে স্কুটি কিনে দাও বলে। সবাই বলে, সবাইরই ইচ্ছে, আমারও ইচ্ছে, কিন্তু আমার এতই ভয় যে আমার ভাল লাগে।
তাহলে। না না, কাবেরী ছোটো গাড়ি চালাতে পারে না, ছোটো সাইকেল চালাতে পারে না, ও গাড়ি চালাতে পারবে। ওই যে স্কুটি এগুলো আছে 58,000 68,000 এরকম একটা স্কুটি কিনে দিলে মনে হয় চালাতে পারবে।
হুম হুম।
স্কুটি চালাতে পারবে তো?
আগে কিনে দাও, দেখবো, তারপরে শিখবো তারপরে।
ও, ঠিক আছে, কোনো চিন্তা নেই।
কোনো মানুষের কি সব কিছু শিখে আসে বলুন?
হ্যাঁ,
শিখতে হবে। আমি তো এমনিতে একটু ভয় করি, তো আমাকে শিখে নিতে হবে, অসুবিধার কি আছে।
কোনো মানুষ কি জন্মের পর থেকে শিখে আসে?
তো আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা এখানটায় দাঁড়ালাম।
পরে পরে সব কিছুই শিখে। এখনো চলছে, একটু থেমেছে, একটু থেমেছে।
তো আমাদের কাছে রেনকোট আছে, কিন্তু ব্যাগটাই যে চাপা দেবো সেই চিকটা আনা হয়নি, সেই জন্য অসুবিধা। তো সেই জন্য একটু দাঁড়িয়ে গেছি এখন। এখানে দাঁড়িয়ে আছি, বাবু ওই যে সেখানে গল্প করছে, আর আমরা দুজনেই যে আমি এখানে চেয়ার দিয়েছিল একটা, আমি এই চেয়ারেই বসেছিলাম। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বললাম না যে বর্ষার যখন তখনই বৃষ্টি চলে আসতে পারে বর্ষার মেঘে। কারণ আমরা বাড়িতে যখন ছিলাম তখন প্রচণ্ড রোদ, আমরা যখন বেরিয়েছি এত গরম লাগছে বাড়িতে, মানে বেরিয়ে যা হোক করেই বেরিয়ে চলে এসেছি, এত গরম। তো তারপরে রাস্তায় আস্তে আস্তে মেঘ, আর এখন তো বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে, কখন বৃষ্টি থামে দেখা যাক, তারপরে যাব।
হ্যাঁ, বৃষ্টি থামুক তারপরে আমরা যাবো। এমন কিছু দেরিও হয়নি, এখন 4টা বাজছে, আমরা 3:30টায় বেরিয়েছি, এখন 4টা বাজছে।
এখন 4টা বাজছে, 4টা বাজতে 5। ঠিক আছে, পরে আবার কথা বলছি, সঙ্গে থাকো। থেমে গেছে। আর হনুমানজি এখানে বসে আছে, দেখো, এ দেখো হনুমান বসে আছে,
চলে যা হনুমানের কাছে চলে যাও, বিস্কুট
দেখবে ওকে বিস্কুট দিচ্ছে। চলো চলো চলো, সাবধানে এসো, সাবধানে এসো, সাবধানে এসো।
আমরা যেমন বিস্কুট দিয়ে
আমার গাড়িটাকে এখানে রেখেছিলাম, এই যে এখানে। কোথায়? এই তো হনুমান আছে। বৃষ্টি একবারে পড়েনি তো আর? চলো। হনুমানটা ফল দোকানে বসেছে, সব ফল খেয়ে নেবে এবারে। দেখতে পেয়েছি, ফল দোকানে বসে সব ফল খাচ্ছে। হ্যাঁ, সর্বনাশ হয়েছে ফল ওলার। মাঝে মাঝে বৃষ্টি আসছে, তাই মোটর সাইকেলের চাপা কিনতে গেলাম। মোটর সাইকেল কভার, মোটর সাইকেলের রেনকোট হয়েছে। চলো এবার আর একটুও দাঁড়াবো না, একবারে পরে কথা।
সে ভাঙা পোলটা এখন পেরাচ্ছি। তো বৃষ্টিতে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো তারপরে আপনাদের দাদাভাই গাড়ির কভারটা কিনতে গেল। তো তারপরে একটা ঘটনা ঘটেছে কি, ও কভারটা কিনে নিয়ে কিছুটা চলেও এসেছি। তো তারপরে মনে পড়লো কি যে আমাদের হেলমেট দুটো, আমার আর বাবুর হেলমেটটা যে রেখেছিলাম সেটা দোকানে রয়ে গেছে, যেই দোকানে দাঁড়িয়েছিলাম বৃষ্টির সময়। তো সেখান থেকে আবার ও আনতে গেল হেলমেটগুলো। তো তারপরে আবার আসলাম। তো ওই জন্যেই বলে সময় থাকতে থাকতে বেরিয়ে পড়াই ভালো। তো কারণ অনেকটাই সময় লাগে আসতে, আর এই বর্ষার সময় কখনো বৃষ্টি কখনো রোদ। তো শেষমেশ এখন আমরা এসে পৌঁছেছি। তো এই যে বাবু আর ওর বাবা এখনো পার হতেই পারেনি, আমি তো অনেকটা চলে এলাম। তো আমরা যেখানে ছিলাম সেখানে বৃষ্টি হচ্ছিল বেলতলার দিকে, কিন্তু এই আমার বাপের বাড়ির এই দিকে দেখছি যে কোনো বৃষ্টি ফিষ্টি কিছুই হয়নি, মানে রাস্তা সব শুকনো।
ওই তো চলে এসছি। তো রাস্তা শুকনো, এদিকে বৃষ্টি হয়নি আর ওইদিকে প্রচণ্ড বৃষ্টি, মানে বর্ষার বৃষ্টি এরকমই হয়, কোথাও বৃষ্টি কোথাও বৃষ্টি হয়নি, এরকম ব্যাপার। চলো উঠে পড়ি। তো আর কিছুটা গেলেই তো বাপের বাড়ি পৌঁছে যাব। আমি ফুচকা খাবো বলছিলাম, ওখানে একটা ফুচকা বসে, মানে একটা মেয়ে বসে আর কি, ওই মানে ওই পোলটার ওপাশে।
বসে পড়ো।
তো সেই মেয়েটা আজকে বসেনি, অন্য একটা মেয়ে বসেছে, সেই মাত্র আসলো আর কি। এবারে সব আলু টালু বের করছে এখনও। তো আমি যদি দাঁড়িয়ে যাই আবার বৃষ্টি বৃষ্টি এসে যাবে, কারণ আমরা এখন মানে রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের পেছন দিকে মেঘ, সামনে মেঘ নেই, সামনে পরিষ্কার, কিন্তু পেছন দিকে মেঘ, নাকি বলো? তো বর্ষায় বাপের বাড়ি আসার কীরকম টের দেখতে পাচ্ছেন, কখনো বৃষ্টি কখনো রোদ, এইরকমভাবেই। তো চলুন এখন আর কথা বলছি না, আগে পৌঁছে যাই, তো পরে আবার কথা বলবো আপনাদের সাথে। চলুন।
ঘড়িতে বাজে 5:15, এইমাত্র এসে পৌঁছালাম। ঠিক আছে, চলো। কাবেরী উঠে পড়লো ঢং ঢং করে একটা ব্যাগ নিয়ে। কি গরম বাবু, শুনে যা, চলে এসছো মামা ঘর?
হ্যাঁ হ্যাঁ, মামা ঘরের মতনই লাগছে।
হ্যাঁ, মামা ঘরের মতন লাগছে, মামা ঘর লাগেনি?
লাগছে আমার, লাগছে।
হ্যাঁ,
ফিসটাও তো ছোট, আমার এটাও তো বড়। মামা ঘরে।
মামা ঘর চলে এসছো?
হ্যাঁ, মামা
আচ্ছা, বলছি বলো মামা ঘরের মতনই লাগছে। ও এসে কি চিনতে, তুই কি এসে প্রথম চিনতে পারছিলি নি নাকি? কার সঙ্গে কথা বলছিলি? কার সঙ্গে কথা বলছিলি?
মাসির সাথে, মাসির।
হ্যাঁ, অনেকক্ষণ চলে এসেছি, এখন 7টা বাজছে। তো একটু বিশ্রাম টিশ্রাম নিলাম, তারপরে যে ঠাকুমার সঙ্গে একটু বসে বসে গল্প করছিলাম। কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো তো? হ্যাঁ, তুমি কি বলছো তখন থেকে অত?
কিছু বলবো?
হ্যাঁ, বলছি ওসব বলবো। ঠাকুমা তখন থেকে উল্টা পাল্টা বকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা তার নিজের ঘরে আছে, ঠাকুমা তার নিজের ঘরকেই বলছে লোকের ঘর। বলছে ওইসব বলবো, আমাকে তখন থেকে মাথা খারাপ করছে। আমাকে চিনতে পারছো তুমি? কে বলো তো আমি?
হুম। কেন চিনব?
কে বলো আমি?
রাজজামাই।
নাচ জামাই?
হুম।
তোমার কটা নাচ জামাই?
বড় কটা? তিনটা, তিনটে, চারটে।
4টা নাচ জামাই। আচ্ছা, ছেলের ঘরে কটা, মেয়ের ঘরে কটা?
ছেলের ঘরে কটা?
ছেলের ঘরে একটা
ছেলের ঘরে কোনটা?
এই।
একটা, আর তিনটা হচ্ছে মেয়ের ঘরে। ও, তাহলে আর একটা নাচ জামাই তো দেখতে হবে,
হ্যাঁ, সেটা দেখতে হবে।
দেখতে হবে তো? শরীরকে ভালো রাখতে হবে তো? হ্যাঁ, বেঁচে থাকতে হবে তো?
বেঁচে থাকি তো দেখবো, মরে গেলে। হ্যাঁ, বেঁচে থাকি তো দেখবো, মরে গেলে।
বেঁচে থাকবে, ভালো থাকবে। এখন শরীর ভালো আছে আগের থেকে?
হ্যাঁ, ভালো নেই, পাতা চলে।
হ্যাঁ, পাটা চলতে পারো নি?
হ্যাঁ,
হ্যাঁ, আর বৌমার সঙ্গে কি হয়? হ্যাঁ, বৌমাকে সবসময় জ্বালানো হয়?
না না।
হ্যাঁ, বৌমা যা বলে সেটা শুনো?
হুম।
হ্যাঁ, না সবসময় এটা ওটা সেটা বক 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 করতে থাকো? করো নি? হ্যাঁ,
দেখুন যে কাজ হতে বললো, এটা করো সেটা করো।
তুমি তো একটু আগে বলছিলে তোমার বৌমা এখানে নেই,
বৌমা এখানে আসবে।
তুমি তো বলছিলে এটা আমার বোনের বৌমা এখানে আছে,
ও, সে তো বোনের বৌমা, সে তাহলে ভালো।
তাহলে তুমি যে একটু আগে উল্টো পাল্টা বকছিলে আমাকে, বকনি তো?
না, বোনের বৌমা কোথায় আছে?
কিছু বলেনি, ভুলে গেছে আবার, সে চলে গেছে।
আমাদের এসছি কোথায় চলে চলে আসে। হ্যাঁ, বোনের বৌমা এসে সে তো চলে গেছে।
ঠাকুমার সঙ্গে এখানে এসেছি, ঠাকুমার সঙ্গে না দেখা তো হয় না। ঠাকুমা তখন থেকে একটু অন্যরকম ভাবে ছিল, এখন একটু ড্রেস করেছে। ঠাকুমা সবসময় ড্রেস রাখতে পারছে না গায়ে, এরকম হচ্ছে অবস্থা, বয়স হয়ে যাচ্ছে, মাঝে মাঝে উল্টাপাল্টাও বকছে।
বয়স হয়ে নয়
তো ঠাকুমাকে এই তো সেদিন বলছিলে, তো এক মাসের মধ্যে তো আবার দেখা করতে চলে এলাম, এক মাস না দেড় মাস পর এলাম,
এমাস হয়নি।
এক মাস। তা ঠাকুমা নিজে গুনতি রেখেছে, এক মাসের মধ্যে আবার দেখা করতে চলে এসেছি। হ্যাঁ, ভালো থাকবে। আবার চলে আসবো, হয়তো আজকে এলাম, কালকে পালিয়ে যাবো, কালকে পালিয়ে যাবো, কালকে বিকেলে পালিয়ে যাবো। হ্যাঁ, না পরশু দিন পূর্ণিমা, আমার এলাকায় পূজা আছে, মন্দিরে পূজা আছে, বন্ধ করতে হবে। ঠিক আছে, পরে আবার কথা বলবো।
হ্যাঁ।
আমি এখন আমার বাবুনকে ঠিক ফোন করা হয়নি, কালকে যে মন্দিরে পূজা করবে তাকে এখন ঠিক করা হয়নি, তাকে আবার ঠিক করতে হবে। এখানে ফোন করলে তাকে বলে দিতে হবে যে আমি ঘরে নেই, দিনের বেলাটা পূজা করে দিতে হবে। তো ঠিক আছে, পরে কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে।
ঠাকুমার সঙ্গে অনেক বকবক করলাম, তাই একটু ক্যামেরাটা অন করে আপনাদের সঙ্গে ঠাকুমার সঙ্গে দেখিয়ে দিলাম ঠাকুমাকে। তো চলো, এই তুই খেতে বসছু? এখন চাউমিন খেতে বসেছি। এই যে বাবু এখানে বসেছি। এই যে আমার শালিকে দেখে নাও, হাই কর।
তোমরা
হ্যালো, খাচ্ছ?
আমিও খাচ্ছি,
খেয়ে নাও, চটপট খেয়ে নাও, গরম গরম।
কিন্তু হাত দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, হাত দিয়ে খেলে তো কী হয়েছে, আমিও হাত দিয়ে খাই। ঠিক আছে, খেয়ে দিয়ে এলি, পরে কথা বলবো।
তো চাউমিন টাউমিন খাওয়ার পর বাবু ভীষণই দুষ্টুমি করছিল। তোর মাসি আর দিদুনের সাথে এই ছবিগুলো তুলেছে, তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে সেই জন্য একটু Share করে দিলাম। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 11টা, আর এখন আসলাম আপনাদের মুখোমুখি, কারণ বাপের বাড়িতে এসেছি বুঝতেই পারছেন। তো তারপর থেকেও মুখোমুখি আপনাদের আর আসতে পারিনি। তো এখন রাত্রিবেলা এবারে ঘুমানোর টাইম হয়ে গেছে, তো তখন ভাবলাম যে আপনাদের সাথে একটু মুখোমুখি কথা বলে নিই, ভিডিওটা শেষ করে নিই, যেহেতু ভিডিওটা শেষও করিনি। তো আমি তো তখন বিকেলেই চলে আসলাম, তারপর থেকে আপনাদের দাদাভাই একটু একটু করে আপনাদের সাথে Share করেছে। তো এখন আমরা রাত্রিবেলা শুবো, এখনও বিছানা করা হয়নি, এই যে বিছানা সব এরকম হয়ে পড়ে আছে, আপনার দাদাভাই শুয়ে শুয়ে আছে, আর বাবু এই যেখানে খেলা করছে। তো বাবুকে দেখাচ্ছি না, বাবু খালি গায়ে আছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রিবেলা। তো আমরা রাত্রিতে কি খেয়েছি সেটা আপনাদেরকে একটু বলে দিই। তো রাত্রিবেলা আজকে হয়েছিল মাটন কষা আর হয়েছিল ভাত, আর আমরা খেয়েছি চিকেন। আপনার দাদা ভাই ও মাটন দিয়ে প্রথমে রুটি খাবে বলেছিল মাটন কষা দিয়ে, তো সেই জন্য মা একটু কষা কষাই করেছিল রুটি দিয়ে যেহেতু খাবে। তো তারপরে ও বললো আমরা যখন ভাত খাবো ও ভাত খাবে, সেই জন্য ভাত দিয়ে মাটন খেয়েছে, আর আমরা খেয়েছি চিকেন। তো ওর খাবারের থালাটাই আপনাদের সাথে Share করলাম, আমাদের খাবারটা Share করলাম না, কারণ বাবু তখন খালি গায়ে ছিল, আমি বাবুকে খাওয়াচ্ছিলাম, আর আম কেটেছিল। তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়েছে। আর মানে বিকেল থেকে এসেছি, গল্প গল্প হয়েই যাচ্ছে, গল্পের শেষ নেই। আর কালকে বাড়ি চলে যাওয়ার পরিকল্পনাও আছে, সেই জন্যই একটু বেশি বেশি করে কথা বলে নিচ্ছি, কারণ যেহেতু থাকবো না। আর মেঘঝড়ের দিন, মানে মেঘঝড়ের দিন বলতে ঝড় বৃষ্টির কোনো ই নেই, মানে ঝড়ের কোনো সিন নেই, বৃষ্টি যখন তখন আসছে। আজকে যেহেতু রাস্তায় আসতে আসতে অনেকবারই বৃষ্টির মুখোমুখি আমরা হয়েছি, মেঘ নিয়েই এসেছি, মানে পিছনে মেঘ ছিল, আমরা ছিলাম সামনে, নাকি বল? তো যাই হোক বন্ধুরা, আর বেশি বকবক করছি না। আর আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, মানে যে মেয়েটার গান আপনাদের সাথে Share করেছি, ওটা আমাদের পাড়ার এক ভাসুরজি হয় সম্পর্কে, ভাসুরের মেয়ে। তো প্রচণ্ড ভালো গান গায়, ছোট থেকেই গান গায়। তো আকাশ আটে চান্স পেয়েছিল, সেখানে গিয়ে গান করেছিল। তো সেটার ভিডিওই একটু আপনাদের সাথে Share করেছি, ওরই গান। তো ওর গান কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, ওকে আশীর্বাদ করবেন, ও যেন পরবর্তী জীবনে আরও অনেক বড় হতে পারে, নাকি?
অনুষ্কার যে জন্মদিনও ও একবার গান গেয়েছিল,
হ্যাঁ, অনুষ্কার জন্মদিনে ও একবার, অনুষ্কার জন্মদিন যখন হয় ও একবার এসেছিল, ওকে আমরা সবাই গান গাওয়ার কথা বলেছিলাম, ও গান করেও ছিল।
আমরা তখন প্রথম প্রথম ইউটিউব করছি।
আপনারা হয়তো শুনেছেন যারা আমার মানে অনেক দিনের বন্ধু, আগে আগের বন্ধু নাকি, তারা হয়তো জানবেন ওকে। তো ও অনেকটাই বড় হয়ে গেছে, তখন ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে, স্কুলে পড়ে। তো আমাদেরকে তো বেশ ভালোই লাগে ওর গানের গলা, সব দিনেরই ছোট থেকেই শুনছি ওর গানের গলা,
না, মেয়েটা সব যেখানে অনুষ্ঠানে যায় ফার্স্ট হয় এবং।
সব জায়গায় প্রথম হয়। আমার ভাসুরজি সম্পর্কে আপনাদের দাদা ভাইয়ের ভাইজি, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্যই করেছি। তো আপনারা অনেকে দেখেওছেন, কমেন্ট করেছেন, দেখলাম, তো খুব ভালো লেগেছে। তো ওকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন আরও বড় হতে পারে। তো আর কি বলবো, আর বেশি বকবক করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এবারে বিছানা করবো, বাবুর এখনও বিছানা করা হয়নি, বিছানাটা ঝাড়বো, তারপরে শুবো। তো মা বাবা সবাই শুয়ে পড়েছে, একটু গল্প করছিলাম, তারপর আমি এইমাত্র আসলাম। তো চলুন বন্ধুরা, আর বকবক করছি না, এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই, শুভরাত্রি বন্ধুরা, টাটা। এই দেখুন বাবু টাটা করছে, টাটা।
তো তো টাটা।